এক্ষুনি ছেড়ে দেবে। আমার মেয়েটার জন্য টেনশন হচ্ছে। ওর পরিবারের লোকজন নিয়ে এসে দাঁড়িয়ে থাকবে, আমরা গিয়ে পৌঁছবো না, আমার লজ্জায় মাথা কাটা যাবে।
থাম তো, লজ্জার কি আছে? আপন মানুষের কাছে আবার লজ্জার কি আছে? তাছাড়া দাঁড়িয়েই বা থাকবে কেন? দাঁড়িয়ে থাকতে যাবে কেন? ওখানে বসবে গিয়ে। আর তাছাড়া আমরা তো যাচ্ছি, আমরা যাচ্ছি না সেরকম তো নয়, হয়তো 2-4 মিনিট দেরি হয়ে যেতে পারে। দু জায়গা থেকে যাচ্ছি, দুজনে যাচ্ছি।
ও বৌদি,
হুম,
তোমার ছেলে বিয়ে করতে যাচ্ছে গো।
দেখেছি।
ছেলে বিয়ে করতে যাচ্ছে এটা বলার কি আছে? এত জোরে জোরে বলার কি আছে? আমরাও তো যাচ্ছি, আমরাও তো নেমন্তন্ন খেতে যাচ্ছি। আরে ওদের জীবনে মজা আছে, আমাদের জীবনে মজা নেই? কম মজা আছে আমাদের? হ্যাঁ, আমার ফুটবলকে কষ্ট দেওয়া তো সোজা কথা নাকি? আরে আমার ফুটবল বাঁচতে জানে, জমিয়ে বাঁচতে জানে, সব কিছুর মধ্যে সে আনন্দ খুঁজে নেয়। তা না হলে আমাদের সকলকে নিয়ে এভাবে রেস্টুরেন্টে খাওয়াতে পারে নাকি? সে অন্ধকার মুখ করে শুয়ে আছে বাড়িতে? না না না, সেরকম মেয়েই সে নয়, সে আমার মেয়ে, সেইভাবেই তাকে মানুষ করেছি আমি, বুঝছিস? হ্যাঁ, এক গাল হাসতে হাসতে যাচ্ছে। অদ্ভুত, মা যে বাড়িতে নেই তার জন্য একটু কষ্টও নেই। আচ্ছা, মা যে বিয়ে বাড়িতে নেই তার জন্য কোনো আক্ষেপ পর্যন্ত নেই। আরে আমাদেরও নেই, তোর মারও নেই। হ্যাঁ, মার জীবনে কি কম আনন্দ আছে? আমাদের নিয়ে কত মজা করতে যাচ্ছে, কত আনন্দ যাচ্ছে। কি ভেবেছিস তোর মার আনন্দ তোরা নষ্ট করতে পারবি? সে হিম্মত আছে তোদের? হ্যাঁ, লায়েক লায়েক সব লায়েক হয়ে গেছে। কত কষ্ট করে লোকে ছেলে মেয়েদের মানুষ করে, এইসব মানুষ হয়েছে। ছি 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 ছি। হ্যাঁ, মানুষ মানুষ যদি কেউ হয়ে থাকে তো সে আমার এই ফুটবল। কি সুন্দর হয়েছে, সারা পৃথিবীর লোক ওকে ভালোবাসে। আরে তোরা ভালোবাসলি কি বাসলি না তাতে বইই গেল কাঁচকলা। হ্যাঁ, ফুটবল।
বলো।
কি রে, কি হয়েছে রে?
কিছু হয়নি।
না, তোর গলাটা কিরকম লাগছে?
তুমি বুঝবে না গো কাকা বাবু, মায়ের যন্ত্রণা তুমি বুঝবে না। মা পেটে ধরেছে, জন্ম দিয়েছে, মানুষ করেছে, সেই ছেলে যদি বলে এখন মা আমার কেউ নয়, পরিবার যদি অস্বীকার করে সেই মানুষটাকে, তাহলে সেই মানুষটার মনের ভেতর যে কি হয় তুমি বুঝবে না, কিছুতেই বুঝবে না তুমি। একমাত্র সেই জানে কি যন্ত্রণা সেটা, তুমি বুঝবে না।